Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আরো অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে যাচ্ছে একটা মাহফিলের একটা প্রোগ্রামে। তো অতটা বড় একটা মাহফিল না, বাট হ্যাঁ একটু হলেও বড়, কারণ আজকে হরন যাইতেছে বারোটা। আর আমরা এখানে মাহফিলের ভিতরে কি কি সেট আপ দিতেছি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো জাস্ট ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তখন আমি যাইতেছি, দেখতে পারতেছেন। তো মূলত দুইটা ভ্যান আগে আমরা পাঠাই দিছি sound system এর, তার সাথে ডেকোরেশনের। তো এখন শুধু ডেকের কিছু মানে যে সসপেন এখানে আসছিল সেগুলো নিয়ে আমি যাইতেছি। তো আজকে অনেকটা পর্যাপ্ত শীত পড়ছে, দেখতেই পারতেছেন। তো চলেন আমরা যাইতে থাকি এবং কি কাজগুলো দেখি। আমাদের সবগুলা মাইক ফিটিং করা শেষ। তো ডেকোরেশনের কাজ অনেকটাই কাছাকাছি হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো টোটাল আমরা বারোটা হরন আনছি, আর বারোটা হরনের সেট মানে সম্পূর্ণ সেট আপ কমপ্লিট। চারজন লোক আসছে আমরা এখানে। তো অলরেডি দুজনকে আমরা আউটের চারটা মাইক বাঁধার জন্য অলরেডি দিয়ে দিচ্ছি। আর এখানে আমরা ভিতরে রইছি, তার কারণ হচ্ছে এখানে ভিতরে টুকটাক কিছু এক্সট্রা কাজ আছে যেগুলো এখন আমাদেরকে করতে হবে। তো এই যে মাইকগুলা দিচ্ছি সবগুলা হচ্ছে পাওয়ার ইউনিট, ঠিক আছে। তো এগুলো আপনারা চিনেন, এগুলা হচ্ছে লাইন ট্রান্সফরমার দিয়ে করা। তো এগুলো sound কোয়ালিটি মোটামুটি আমার কাছে অনেকটাই বেস্ট লাগে। তবে কে কোন ধরনের পাওয়ার ইউনিট ব্যবহার করেন বা মাইক চালানোর জন্য কোন ইউনিট ব্যবহার করেন অবশ্যই আপনার কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমরাও বুঝতে পারবো যে আসলে sound system এর ভাইয়েরা কোন ধরনের ইউনিট ব্যবহার করে, ঠিক আছে। তো আর ডেকোরেশন কেমন হয়েছে অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। অল্পের ভিতরে আমরা এইটুকু করার অনেকটাই চেষ্টা করছি, আশা করি অনেকটাই সৌন্দর্য হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম চামুরিয়া, যারা আমাদের আশেপাশে আছেন তারা অবশ্যই চিনবেন। তো এখানে মাহফিলটা করা হয়েছে বারোটা হর্ন দিয়ে। আর এখানে আনছে আমরা মনিটর আনছি এক জোড়া। তো বক্স দিয়ে নিয়ে আমরা আমরা স্টেজের জন্য মনিটর ব্যবহার করতেছি এক জোড়া। আর মনিটরগুলো এই জন্য আমরা স্টেজে ব্যবহার করতেছি যাতে জানি মাইক যেহেতু কম সেই কারণে আমরা স্টেজে মনিটর ব্যবহার করতেছি, যাতে বক্তার যে কানের সাউন্ডটা সেটা জানি ভালোভাবে পৌঁছায় এবং সে জানি অনেক ভালোভাবে জানি মানে ওয়াচ করতে পারে, ঠিক আছে। তো সেজন্য মূলত এই মনিটরগুলো আনা হয়েছে। আর এই মনিটরগুলোর সার্ভিসটাও অনেক সুন্দর মোটামুটি। তার কারণ হচ্ছে কিছুদিন যাবত আমি এগুলা দিয়ে মানে প্রোগ্রাম করতেছি। তো সবগুলো প্রোগ্রামে ভিডিও আসলে দেওয়া যায় না কাজের চাপের কারণেও। তারপর আমি কিছু কিছু চেষ্টা করি ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য বা বিনোদন দেওয়ার জন্য। তো অবশ্যই ভিডিওগুলো কেমন হয় আপনারা কমেন্টে জানাবেন। আর আমরা মাহফিলের প্যান্ডেল থেকে কিছু দূর এগিয়ে আমরা রাস্তা কভার করার জন্য দুইটা হরন এখানে আনছি। রাস্তার এই সাইড থেকে আমরা কিছু হরন দিব এবং কি অপর সাইডে কিছু হরন আমরা দিব। এই দুইটা হরন মাঝখান থেকে আমরা দুইটা হরন দিয়ে দিব, যার কারণে দশটা হরনের মতো উপরে থাকবে এবং কি দুইটা হরন থাকবে রাস্তা কভার করার জন্য। এগুলা আসলে দেওয়া দরকার, যে কারণে মাহফিলের সৌন্দর্যটা অনেকটাই ফুটিয়ে তোলে। সেজন্য আমরা এই গাছটা চুজ করছি, মানে উঁচাই দিব না, নিচেই দিব। তো এই গাছ থেকে দুইটা দুই দিকে দিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের মাহফিলের গেট। তো গেটটা কেমন হয়েছে অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন। আর এটার তারিখ হচ্ছে বারো তারিখ। তো এটার তারিখটা অনেক আগে চলে গেছে, ভিডিওটা আমি অনেক পরে আপলোড করছি, ঠিক আছে। তো ভিডিওটা ফেসবুক পেজে আমি আপলোড করব। যারা যারা আমার ফেসবুক চেনেন না তারা অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারেন। M S I B D blog same আমার ইউটিউব চ্যানেলের নামে, তো অবশ্যই আপনারা ফলো করতে পারেন। তো দেখতে পারতেছেন এইখান থেকে শুরু করে প্যান্ডেলের আগ পর্যন্ত আমরা মরিচবাতি দিচ্ছি। আর এই সাইড আমরা মানে টানাবো, কাজে মাত্র আসলাম। তো এই যে অপর সাইড দেখতে পারতেছেন, এটা আমরা গতকালকে টানাইছি। তো আজকে সকাল সকাল আসছি, মাইকের সাবজেক্টটা আগে ক্লিয়ার করতেছি আমরা, তারপর যত লাইটের কাজ আছে চারটা মিস্ত্রি মিলে টোটাল আমরা ওইগুলা ক্লিয়ার করব। তো সম্পূর্ণ রাস্তা লাইটিং করতে হবে আমাদেরকে, মাঝে মাঝে কিছু কিছু জায়গায় রড বাল্ব দিয়ে দিব এবং কি সম্পূর্ণ রাস্তা মরিচবাতি। তো এই যে মেন এরিয়াটা আমাদের, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রামই। তো মূলত আমাদের যে ভাই ব্রাদার গুলো আছে পার্শ্ববর্তী গ্রামের, তো তাদের মাধ্যমে আমাদের এই ভাড়াগুলা পাওয়া। আর তারপরও শীতের দিনে ভাড়ার অনেক পর্যাপ্ত চাপ থাকে সবারই, সব দোকানদারই ছোট বড়, ঠিক আছে, এটা সবাই জানে। আর জেনারেটর হিসেবে আনছি দেখতেই পারতেছেন, যেটা আসলে না আনলে চলে না, যেহেতু প্রোগ্রাম বলে কথা। এটা হচ্ছে <clears throat> সাড়ে সাত কিলো একটা ডাইনামা, তো এটা আমরা আনছি। তার কারণ হচ্ছে এটা দিয়ে আমরা ভোল্টেজের অতটা মানে যে প্যারা খাবো না, এটাতে যে একুরেট ভোল্টেজ বের হয় এটা দিয়ে আমাদের প্রোগ্রাম সমস্ত লাইটিং সহ সবকিছু এনাফ, যথেষ্ট পরিমাণ আমাদেরকে সার্ভিস দিবে। তো এই জন্য আমরা এই বড় ডাইনামাটা আনছি। তো একটু কষ্ট হয়েছে, তারপর আমরা এটাই আনছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে সেকেন্ড গেট, এটার আসলে গেটের ভিতরে বাড়ির ভিতরে হচ্ছে মাহফিলের প্যান্ডেল। তো এই ওই মেন গেট থেকে শুরু করে এই লাস্ট গেট পর্যন্ত সবটুকু আমরা লাইটিং কভার করতেছি, ঠিক আছে। মানে কাজ না হইলেও অনেকটাই কাজ দেখা দিয়ে দিছে। তো এখন আমরা রাস্তার এই সাইডেও দেখতে পারতেছেন কাজ মোটামুটি কমপ্লিট দিয়ে ফেলছি। তো আমি মাঝখানে ভিডিও করতে পারি নাই, কাজের পর্যাপ্ত চাপ, কাজটা আমি তো করলাম, যে কারণে আমি লাইট গুলো টানানোর পরে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন তো রাস্তার এই সাইড আর ওই সাইড দুই সাইডে কাজ করা খুব সম্পূর্ণ কমপ্লিট। হয়তো আমি আপনাদের কাছে sound টেস্টিংটা আসলে ভালোভাবে দিতে পারবো না, বাট আমি সেট আপগুলো আপনাদেরকে দেখাই দিলাম। তো আজকের যে সেট আপ, যে মাইক্রো মাইকগুলো আমরা চালাবো বা বক্সগুলো মনিটরগুলো চালাবো, তো এগুলোর জন্য আমি কি এমপ্লিফায়ার ইউজ করতেছি চলেন আমরা সেগুলো দেখে আসি। তো এখানে দেখতে পারতেছেন আমরা এমপ্লিফায়ার হিসাবে ইউজ করতেছি স্ট্রেঞ্জার দুই হাজার ওয়াটের একটা এমপ্লিফায়ার, সেটা হচ্ছে মনিটরের জন্য, এবং কি পাঁচশো ষোলো এমপ্লিফায়ার সেটা হচ্ছে আউটের মাইকের জন্য, এবং কি রাস্তা কভার করার জন্য যে আমরা দুইটা হর্ন দিছি সেটার জন্য ইউজ করতেছি আড়াইশো ওয়াটের একটা এমপ্লিফায়ার, এবং স্টেজে দুইটা হর্ন লাগাইছি যেটার জন্য আমরা ইউজ করতেছি আড়াইশো ওয়াট, আর মনিটর তো আছেই। তো টোটাল আমরা এই সেটগুলা সেট আপ এখানে করছি, তার কারণ হচ্ছে আমরা এখানে একটা কম্বিনেশন তৈরি করে ফেলছি।
এখানে আমাদের সেট বেশি লাগলেও আমরা জানি সাউন্ডে জানি কোনো সময় জানি না ঠকি, তার কারণ আড়াইশো ওয়াটের যে সেটগুলা একমাত্র যারা চালাইছে তারাই জানে এগুলোর sound কোয়ালিটি কতটা ভালো। এখানে আমরা দুইটা করে হর্ন দিছি দেখে মানে বোঝে না যে দুইটা করে হর্নই চলবে, এগুলাতে অনেক লোড দেওয়া যায়, ঠিক আছে। তো আজকে ভিডিওটা বেশি লম্বা করতে পারি নাই, এই একটুকা ভিডিও আমি আপনাদেরকে উপহার দিলাম। তো নেক্সট ভিডিও তার ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে।